নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। দেখুন, হাতটা অত্যন্ত সুন্দর, হাতে অনেক কিছু ভালো জিনিস আছে। দেখুন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আড়ি রেখা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রবলেম আছে, আমরা সেগুলো আলোচনা করবো। আঙুলের মাঝে ফাঁক। তাই প্রথম যেটা হাত বিচার করার জন্য সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হাতের গঠন, ধরন, প্রকৃতি। কারণ হাতের গঠনটা দেখতে হবে, এদিকে রেশিও, এদিকে রেশিও, হাতের অন্যান্য বিষয়গুলো দেখতে হবে, হাতের এখান থেকে এই যে ধরন, এগুলো দেখতে হবে, আঙুলের যে পজিশনগুলো দেখতে হবে, তবেই হাতটা বিচার করা যাবে। দেখতে পাচ্ছেন আঙুলের মধ্যে দেখুন উঁচু নিচু হয়ে আছে, মানে এই জাতককে একটু কঠোর পরিশ্রম করতে হবে, কারণ আঙুল দিয়ে যখন কোনো শক্তিশালী কোনো কাজ করা হয় তখনই কিন্তু আঙুলের মধ্যে এরকম উঁচু নিচু বা একটু আঁকা বাঁকা হয়ে যায়। অনেক সময় ডিফেন্স ফোর্স, আর্মি বিভাগের মানুষের হাতেও দেখা যায়। অনেক সময় যারা লেবার শ্রেণীর কাজ করেন বা একটু কঠোর পরিশ্রম করেন তাদের হাতেও এরকম চিহ্ন দেখা যায়। এখন আমরা হাত দিয়ে কাজ করি, যার ফলে আমাদের হাতে রেখা ওঠে। ছেলেদের ডান হাত, মেয়েদের বাম হাত, দুটো হাতে দেখতে হয়, অথবা ডান হাত বাম হাত দুটোই দেখা যেতে পারে। আমরা দুটো হাতকেই বিচার করে বিশ্লেষণ করে তবেই রিপোর্ট দিই। আমাদের এখান থেকে জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র সব আচার মানে মানে বিচার করতে পারবেন। যার জন্য আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওতে কোনো এডিটিং থাকে না, আমরা র কন্টেন্টই ভিডিও দিই। এই ভিডিওটা একজন জাতক আমাকে পেমেন্ট করেছেন, তার হাতের উপরে ভিডিও ইউটিউবে পোস্ট করছি। আপনারা যারা মনে করছেন র কন্টেন্ট নেবেন, পার্সোনাল ভিডিও পরিষেবা আছে, পার্সোনাল ভিডিওর জন্য বেশি পেমেন্ট করতে হয়, সেটা আপনারা একদম একান্তই গোপন, যেটা আপনাদেরকে পাঠানোর পর আমাদের ফোন থেকে আমরা ডিলিট করে দিই। চলুন দেরি করি না, আমরা ভিডিও শুরু করি। এই মুহূর্তে হাতে এখান থেকে এইটাকে বলা হয় আয়ুরেখা, লাইফ লাইন জাতকের কিন্তু যথেষ্ট ভালো আছে। তাই জীবন রেখা যদি কারোর ভালো থাকে তাহলে লাইফ তাদের কিন্তু জীবন অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর হয়। তাই জীবন নিয়ে কোনো সংশয়, বিপদ নিয়ে কোনো ফাড়া আপনার কিন্তু দেখতে পাচ্ছি না ভাই। আয়ু রিলেটেড কোনো প্রবলেম আপনার হবে না, আয়ু রিলেটেড সমস্যা থাকবে না, জীবন আপনার ভালোই থাকবে। তবে হাতে আঙুলের এই যে মাঝে দেখতে পাচ্ছেন, এই যে মাঝে গ্যাপ, এটাকে মাঙ্গলিক চিহ্ন বলা হয়। একটু স্বাধীন চেতা, স্বাধীনভাবে থাকতে পছন্দ করা মানুষের এরকম লক্ষ্য করা যায়। তবে একটু সাদাসিধা মানুষ, কারণ এখান থেকে জ্ঞান রেখা উঠেছে। আপনি কর্মঠ মানুষ, পরিশ্রমী মানুষ, কারণ হাতে দেখতে পাচ্ছি হাতে এই কড়া চিহ্ন যাদের হাতে পাওয়া যায় তারা কিন্তু পরিশ্রমী, এবং আঙুল যাদের আঁকা বাঁকা থাকে তাদের কিন্তু পরিশ্রমী হাত বলে চিহ্নিত করা হয়। তাই পরিশ্রমী হাত অবশ্যই খাটতে পারেন, পরিশ্রম করতে পারেন। তবে আঙুলের রিস্ট, হাতের রিস্ট কিন্তু খুব মোটা নয়। রিস্ট মোটা না হলে কিন্তু খুব বলশালী যে প্রচণ্ড পরিশ্রম করে বিরাট কিছু করে ফেলবেন এটাও কিন্তু বলা যাচ্ছে না। তাই আপনার বৃহস্পতি পর্বত যথেষ্ট ভালো আছে। ন্যায়, নিষ্ঠা, আদর্শ, ধর্ম, ন্যায়, নীতি এগুলো মানতে আপনার ভীষণ ভালো লাগবে। আপনার হাতে এখানে যেটা, এটা নলেজ রেখা বা জ্ঞান রেখা বলা হয়, এটাও আছে। যে কাজ শিখেছেন অন্যকে খুব সহজে ওই কাজ শেখাতে পারার চিহ্নকে নির্দেশ করে। যাদের বৃহস্পতি ক্রস চিহ্ন দেখবেন বা স্কোয়ার সাইন দেখবেন, এটা কিন্তু বাড়ি, গাড়ি, সম্পত্তি যোগ্য নির্দেশ করে। হাতে কিছু কিছু চিহ্ন যেমন আপনার হাতে উঠতে পারে, যেমন এই চিহ্নগুলো উন্নতি সূচক রেখা। এই জাতকের ভাগ্যরেখা কিন্তু হাতে নেই, এখান থেকে একটু ভাগ্যরেখা কাজ দিচ্ছে, মানে সামান্য এইটুকু ভাগ্যরেখা জীবনে এগিয়ে নিয়েছে, মানে পরিশ্রম করে জীবনকে গড়ছেন।
পরিশ্রম করে যদি সবাই সব সাকসেসফুল হয়ে যেত তাহলে লেবার শ্রেণীর মানুষরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের শ্রেণীতে পড়তো। কাজ করা খারাপ জিনিস নয়, কিন্তু বুদ্ধি দিয়ে কাজ করলে আপনি আর্থিকভাবে ধনী, সম্পদশালী, অর্থশালী হতে পারবেন। তাই এটা অবশ্যই বুঝতে হবে, আপনি যখনই ধনী হতে চাইছেন তখন সে ধন, অর্থ, পয়সা যেন আপনাকে সমৃদ্ধিতে ভরে তোলে সেই দিকটা দেখতে হবে। তাহলে এইটা একটা ভালো ভালো দিক। তাছাড়া আপনার হাতে যদি আমরা দেখি, এখান থেকে এই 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 যে চিহ্ন দেখতে পাচ্ছি, এটাকে পৈতৃক সম্পত্তি যোগ বলা হয়। হাতে খুব কম রেখা, তবে শনির আড়ি রেখা আপনার হাতে কিন্তু অত্যন্ত অশুভ ভাই। এই চিহ্নটা যাদের হাতে থাকে তারা কিন্তু লোন দেনা, আর্থিক কষ্ট, সমস্যার মধ্যে জড়িয়ে পড়বেই, কোনোভাবে বেরোতে পারবে না। কারণ এটা একটা লোন, আর্থিক সমস্যা এবং দেনা, অর্থ সমস্যা এবং লোন দেনার মধ্যে জড়িয়ে পড়াকে নির্দেশ করে। আর আমি এখন কলকাতা দমদম জংশন থেকে পায়ে হেঁটে দু মিনিট ডিস্ট্যান্সে আমার চেম্বার, একদম স্টেশন, যারা মেট্রো স্টেশন বা দমদম জংশন নামবেন ওখান থেকে পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিট হাঁটলেই আপনি আমার চেম্বার পাবেন ইন্দিরা ময়দানের সামনে। যাই হোক, ওখানে আমার অফিস চেম্বার। শনি রবিবার বুকিং করবেন। বহরমপুর বাস স্ট্যান্ড, একদম hotel white White House, Domino's Pizza Hut যে বিল্ডিংয়ে আছে ওই বিল্ডিংয়ে আমার S R Gems and Jewellers, ওখানে আমার বহরমপুরে আমার শোরুম, অফিস, চেম্বার। আপনারা আসতে পারেন, অবশ্যই বুকিং করে আসবেন। কোথায় কখন থাকছি জানি না, আপনারা বুকিং করবেন শনি রবিবারের জন্য দমদম, অথবা বুকিং করবেন, ফোন করবেন এই নাম্বারে, আপনাদের বুকিং দেওয়া হবে। চলুন, এই যে দেখতে পাচ্ছি, এছাড়া শিলিগুড়ি, মালদা, আমরা অন্যান্য জায়গা, দীঘা, অনেক জায়গায় যাচ্ছি, চেম্বার করছি, স্পেশাল বুকিংয়ের ক্ষেত্রে আমরা যাই, তাই সেগুলো করতে পারেন। শিলিগুড়ি করতে পারেন আপনারা, কিন্তু মুর্শিদাবাদও করতে পারেন এবং এবং দীঘাও করতে পারেন, সেখানেও কিন্তু আমার চেম্বার আমরা করছি। এখন আপনারা দেখুন, এখান থেকে এই রেখাটা এইভাবে শুক্র বন্ধনীতে কনভার্ট হয়ে যায়, তাই এটার জন্য সর্বসিদ্ধি প্রতিকার করতে হয়। শুক্রের প্রতিকার করলে এই প্রবলেমটা সলভ করা যায়। হাতে যদি দেখা যায় এখান থেকে আড়ি রেখা আছে, মানে রবি রেখা কিন্তু হাতে নেই, এই জাতক কিন্তু প্রচণ্ড পরিশ্রম করছেন, কিন্তু জীবনে আগে থেকে আড়ি রেখা তৈরি হয়েছে। এটা ফ্যামিলি সাপোর্ট রেখা, পরিবারের সাপোর্ট থাকবে আপনার, আপনার পরিবারের সাপোর্ট থাকবে, কিন্তু পরিশ্রম করছেন ভাই, জীবনে গোল্ডেন টাইম পরিশ্রমী মানুষের জন্য চোদ্দো থেকে চল্লিশ, তারপরে যখন বয়স হবে পরিশ্রম করতে পারবেন না, তখন জীবনটা কেমন চলবে, খুব ভাবার বিষয়। তাই আপনার হাতে ভাগ্যরেখা নেই, আপনি একটা ভাগ্যলক্ষ্মী কবচ করবেন অথবা সিলোনিস পোখরাজ পড়বেন, সর্বসিদ্ধি পড়বেন অথবা গোলকুন্ডা ডায়মন্ড পড়বেন। এই দুটো প্রতিকার করবেন, এই দুটো প্রতিকার আপনার জন্য খুবই খুবই জরুরি। এবং আপনার শনি প্রতিকার দরকার, আপনার কিন্তু ধনলক্ষ্মীও লাগবে, কারণ ধন অর্থ পয়সা থাকছে না। একটা নীলা পোখরাজ আর আপনার ডায়মন্ড, তিনটে পাথর লাগবে। ডায়মন্ড অনেক দাম, অনেকে ডায়মন্ড কুড়ি সেন্ট, পঁচিশ সেন্ট, তিরিশ সেন্ট, পঞ্চাশ সেন্ট পড়েন, হবে না। ডায়মন্ড পড়বেন, সব পাথর যেমন পাঁচ রতি সাত রতি পড়ছেন, ডায়মন্ডের ক্ষেত্রেও কিন্তু তাই দুই থেকে তিন রতি কমসে কম পড়তে হবে। অনেক টাকা দাম, কেনা মুশকিল। আজকাল ডায়মন্ডের অল্টারনেট মোজোনাইট, মিসোনাইট অনেক কিছু পাওয়া যায়, সেগুলো পড়লে কাজ হয় না, তো সেগুলো পড়ে ডায়মন্ডের কাজ পাবেন না। হ্যাঁ, তার অর্থে তার থেকে জারকান বা শ্বেতপ্রবাল পড়ে ওই কাজ পেতে পারেন, ঠিক আছে।
দেখুন হাতে এখান থেকে রেখা এসে হার্ট লাইন সঙ্গে একাধিকভাবে যুক্ত হওয়ার চেষ্টা করেছে। খুব ভালো মানুষের হাতে এই চিহ্নগুলো দেখা যায়, মানে এটাও কিন্তু সংযোগ স্থাপন, খুবই ভালো মনের মানুষের হাতে এরকম সংযোগ রেখা দেখা যায়। তাই জীবনটা আপনার যে খারাপ কথা বলবো না, তবে হাতটা লাল আপনার, হ্যাঁ লাল হাত কি দেবে? লাল হাত আপনাকে জীবনে একটা সাকসেস তো অবশ্যই দেবে, একটু জেদি, সেন্টিমেন্টাল, এই রক্ত উচ্চজিত মানে চাপটা বেড়ে যায়, একটু হাই প্রেশারের টেন্ডেন্সি থাকবে। দেখুন এইখানে দেখতে পাচ্ছি আঙুলের মাঝে ফাঁক, তাই অর্থ, পয়সা, সম্পদ, টাকা পয়সা এগুলো থাকতে চাইবে না। আপনি দুটো হাতের ছবি পাঠিয়েছেন, দেখুন বাম হাতের ছবি আমরা দেখব, এখানেও কিন্তু বাম হাতের ছবিতে আড়ি রেখা এবং এখানে আঙুলের মাঝে ফাঁক, তাই দুটো প্রতিকার। এখানেও কিন্তু ভাগ্যরেখা ছোট্টভাবে আছে, তাই দুটো হাতে ভাগ্যরেখা ঠিক নেই ভাই আপনার। এবং শরীরে এই যে লোম আছে, অত্যন্ত লোম থাকলে শরীরে কিন্তু তাদের মধ্যে দয়া মায়া মমতা কিন্তু বেশি দেখা যায়, দয়া মায়া মমতা এদের কিন্তু বেশি লক্ষ্য করা যায়। এবং দুটো রেখা যখন অর্ধচন্দ্রকার এরকমভাবে অর্ধচন্দ্রকারভাবে থাকে, এটা কিন্তু অর্ধেক চাঁদকে বলা হয়, তাহলে কিন্তু খুব ভালো মনের মানুষদের এই অর্ধচন্দ্রকার হার্ট লাইন দেখা যায়, মানে এরকম স্ট্রেট নয়, একটু বাঁকা, বুঝতে পেরেছেন? এটা কিন্তু ভালো, বৃহস্পতির দিকে যাওয়াকে নির্দেশ করে। তাছাড়া শনির আড়ি রেখার প্রতিকার করুন, এটা করুন, ভাগ্যলক্ষ্মী, ধনলক্ষ্মী আর সর্বসিদ্ধি প্রতিকার করুন। এর জন্য পাথরও তো বলে দিয়েছি, সেগুলো করতে পারেন। রুদ্রাক্ষ নেওয়া যেতে পারে, তিনমুখী, ঠিক আছে, আটমুখী এবং ছয়মুখী রুদ্রাক্ষ নেওয়া যেতে পারে। রুদ্রাক্ষ পবিত্র ফল, তাই যারা ব্যবহার করছেন পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন, কারণ এরকম ফল পড়ে যেখানে সেখানে যখন তখন যাওয়া বা যা তা করা ঠিক হবে না, বুঝতে পেরেছেন? অনেক কিছু পালতে মানতে হয়, তাই রুদ্রাক্ষ বা অন্যান্য কিছু পড়তে আমরা নিষেধ করেই থাকি। মানতে পারলে পড়বেন। মস্তিষ্ক রেখা যথেষ্ট ভালো, সুন্দর, বুদ্ধিমান মানুষ, বোকা নন, তবে আপনার হাতে আড়ি রেখাটাই যত সমস্যা ভাই, এটার প্রতিকার করুন। আমরা একটা ভিডিওর মাধ্যমে সব কিছু বোঝালাম। এই ভিডিওটা উনি আমাকে পেমেন্ট করেছেন, একদম র কন্টেন্ট ইউটিউবে আমরা আপলোড করছি, কোনো এডিটিং ছাড়াই। আশেপাশে আওয়াজ এলো, যাই হোক, আমাদের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন অথবা সরাসরি ফোন করবেন। যারা বিদেশি বন্ধু তাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে। আর চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।